দেখো বন্ধুরা, কালকে রাতে আমাদের এখানে বৃষ্টি নেমেছে। তো বৃষ্টিটা খুবই দরকার ছিল, মানে এতটা ধুলো হয়েছিল, মানে কি বলবো। আর আমাদের এখানে বালি মাটি, মানে উঠোনটা ঝাড় দেওয়া যায় না, মানে বালি আর রাস্তার ধুলো, মানে এত ধুলো হয়েছিল। বৃষ্টিটা হয়ে খুবই ভালো হয়েছে। তো এখন পর্যন্ত বৃষ্টি পড়েই যাচ্ছে, গুড়ি গুড়ি, মানে ঝিরিঝিরি বৃষ্টি যেটা বলে সেটা। রাত থেকেও ওরকমই নেমেছে বৃষ্টি, কিন্তু এখনও হয়ে যাচ্ছে হাওয়া আর বৃষ্টি, আর মেঘলা হয়ে আছে একদম আকাশ পুরো। আরও বৃষ্টি হবে মনে হচ্ছে। আমার লাকি ট্রি গাছগুলো মনে হচ্ছে একটু প্রাণ পেলো, এরকম অবস্থা, মানে এমন হয়েছিল। লাকি ট্রি, অনেকে লাকি ট্রি বলে, অনেকে লাকি বাম্বু বলে। তো দুটো গাছকে সকালবেলায় আমি মানে ঘুম থেকে উঠেই আমি বাইরে বের করেছি যে বৃষ্টি পড়ছে, একটু বৃষ্টিতে ভেজার জন্য। পাতাগুলো ধুলো সাদা হয়ে গেছিলো, আমি এমনি মাঝে মাঝে ধুয়ে দিই। আর দেখো আকাশটা দেখো কেমন মেঘলা হয়ে আছে, মানে রাতেও বৃষ্টি হবে। বৃষ্টিটা এখনও পড়ছে। বৃষ্টিটা মানে তো হয়েছে, তো আমার তো খুবই ভালো হয়েছে। কার কার ভালো লেগেছে বৃষ্টিটা কমেন্ট করো।